এই লাকি, এই লাকি,
আপনি আইছেন? কই গেছিলেন এত রাত পর্যন্ত? আপনি বাইরে কই আছিলেন এতক্ষণ?
আমার খাওয়া আমি খাই, আমি তো কৈফিয়ত দিব ওই ফকির নির্জি।
ঠিক আছে, আপনার খাওয়া আপনি খান।
তাহলে তোর কাজ তুই কর, আমার কাজ আমার করতে দে।
মানুষ মানুষের এত অবহেলা করে। হ্যাঁ আমি এত ভালোবাসি, কিন্তু হ্যাঁ আমার ভালোবাসাটা বুঝে না। বুঝবেন একদিন, বুঝবেন, ঠিকই বুঝবেন। এত রাইতে আইলেন, আবার কই যাইতেছেন গে বাইরে?
কই যাব সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে? হ্যাঁ, তোর তোর চেহারাটা দেখছস? হ্যাঁ, আমার লাগান ভালো ছেলে তোর কাছে থাকবো তুই কি করে ভাবলি?
আমি তো আপনার ঘরের বউ,
থাক, তোর বাসালি তুই থাক, আমার ইচ্ছা যেদিক সেদিক যাবো।
আমি তো আপনার ঘরের বউ। আল্লাহ কি আমার এতই কুৎসিত করে বানাইছে যে আমার হ্যাঁ ভালোই লাগে না। আমি তো আর ঘরের বউ, আমি তো আর জিজ্ঞেস করতেই পারি।
হুম বাবু কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। কি করো তুমি? না আমি রুমের ভিতরে বসে আছি, আর কি করবো, ভালো লাগতেছিল না, টেনশনের ভিতরে আছি। তোমাকে আর কি বলবো, কি টেনশনে আছি নিজেই তো বুঝতেছি আমি কি একটা টেনশনে আছি। আমার ইমার্জেন্সি বিশ হাজার টাকা লাগবে, তুমি কি দিতে পারবে? কেন, তোমার কাছে না অনেক টাকা আছে, তো আমাকে বিশ হাজার টাকা দাও, তোমার গার্লফ্রেন্ডের লাগে, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি অত অত কিছু জাস্ট শুনতে চাই না, দিবা কি দিবা না হোক বা না বলবে, তাহলে তোমার সাথে আমার ব্যাকআপ হয়ে যাবে। তুমি কি চাও আমাকে হারাইতে? হারাইতে চাও নাকি পাইতে চাও, কোনটা চাও? যেন হারাইতে চাও তো একদম হারাই ফেলে, যেন পাইতে চাও তো বিশ হাজার টাকা দিবে। আচ্ছা ঠিক আছে বাবু, আমি তোমাকে দুই মিনিট পরে ফোন দিচ্ছি। ওকে ওকে বাবু। এত রাত্রে আবার কে আসলো?
তুমি এত রাত্রে এখানে?
এত রাতে এখানে আসলাম, দরজা হতে তো দেরি করলে কেন?
তুমি না ওর বউয়ের কাছ থেকে ছিলাম।
তোর বউয়ের কথা কয়, বউয়ের সাথে সাথ আমি তোমাকে ভালোবাসি। তোমার কথা মনে হলে বউয়ের কথা কিছুই ভালো লাগে না, এই জন্য তোমার কাছে আসছি।
তো আসো, ভালো কথা, বসো।
বউ বউয়ের যে অত্যাচার, বউয়ের অত্যাচার তার বাসায় থাকা ভালো না।
কেন কি হয়েছে বসো দেখি শুনি।
আরে এই বউলে সংসার হবে না তো, সংসার করার মহিলা লাগে। তোমার লান জিনিস কাছের করে থাকলে এই বউয়ের কাছে যাবো আমি? আর
তো ওকে তালাক দিয়ে আমাকে বিয়ে করো।
করবোই তো, তোমাকে কি জন্য বলছি এত?
কবে করবে তুমি? শুধু তুমি শুধু আমাকে আশায় দিয়ে যাচ্ছ।
একটা বউ তালাক দিতে অনেক সময় লাগে, কেট কেস কাছারি আছে, খুব ঝামেলা আছে, এই জন্য আস্তে আস্তে করতে হয়।
তো সমাধান করো না, তোমার কাছে অনেক টাকা পয়সা আছে, তুমি সমাধান করে ফেলো।
সমাধান করবো, সমাধান করলে তো আর হবে না, এটা অনেক সময় দরকার। আর এত পাগল হলে তো হবে না, আস্তে ধীরে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, এত কিছু বুঝি না, তুমি চালো চলো কাজটা সেরে ফেলবা।
আচ্ছা ঠিক আছে, কাজ সারবো।
এত বেলা হয়ে গেল এখনো আইতাছে না, কই যে গেল মানুষটা? দুয়ারটা ময়লা হয়ে গেছে, একটু ঝাড়ু টাড়ু দেই। আইছেন আপনি?
তুই আমারে জিজ্ঞেস কে
কই গেছিলেন আপনি?
যার নামে গেছিলাম?
যার নামে গেছিলেন মানে?
তোরে কইছে না এর আগে আমারে তুই জিজ্ঞাবি না? তুই কি লাগে আমার জিজ্ঞেস? তোরে দেখলে তোমার খালি মাথাতে আগুন জ্বলে। তোরে একশো বার কইছি তুই আমার জিজ্ঞাবি কি লাগে? আর কোনোদিন যদি জিজ্ঞেস তাহলে তোর মায়ের আছে কপালে।
আপনি বারে বারে কইতাছেন যে আপনি আমার কে? আপনি তো আমার স্বামী। আর আমি কি জানতে চাইতে পারি না যে আপনি কই গেছিলেন? আপনি কি জানেন সারা রাত আমি ঘুমাই নাই গা, আপনার অপেক্ষায় ছিলাম, কিন্তু আপনি আর আসেন নাই গা। আমার আমার তো আমার স্বামীর জন্য কষ্ট লাগে, দুঃখ লাগে যে আমার স্বামী কোথায় গেল, কই রইলো। আমি সারা রাত অপেক্ষায় ছিলাম। এটা যদি আপনি না বুঝেন আমি এটা কারে বুঝামু কোন?
তোর কিসের স্বামী আমি? তোরে দেখলে তোমার রুচি হয় না। তোরে কইছি না তুই আমার স্বামী টামি কইবি না, কই যাই না যায় সেই কবে তোকে দিতে হবে? হ্যাঁ, তুই বারবার আমার জিজ্ঞেস,
কিন্তু আপ কিন্তু আপনি তো আমার বিয়া করার স্বামী, আপনি আমার অস্বীকার করতে পারেন, আমি তো আপনার অস্বীকার করতে পারি না কোন?
অস্বীকার করতে পারিস না, অস্বীকার কর এখন। তোরে দেখলে আর রুচি হয় না, বুঝিস না? বারবার কইছি তুই আমার জিজ্ঞাবি না জিজ্ঞাবি না, আবার এত জিজ্ঞেস কি লাগে?
এটা তো আমি জানি যে আমার দেখলে যে আপনার রুচি হয় না, কিন্তু তারপরেও তো আমার তো রুচি হয় আপনার প্রতি।
রুচি হয় তো লাভ নাই, তোর রুচি হয় তো আমার লাভ নাই, আমার রুচি থেকে তোর লাভ হবে না। তুই আসা বাদ দে।
আচ্ছা আপনি কোন না কই গেছিলেন?
যার নামে গেছিলাম আবার জিজ্ঞেস, তোরে কইছি না জিজ্ঞাবি না আমারে?
কয়বার কইছি তোরে, তারপরে তুই বারবার জিজ্ঞেস কি লাগে? একেবারে কান সারা গরম করে দেবো। তুই আমার চিনস? তোর চেহারাটা দেখছিস, আমার ভিতরে রূপটা দেখছ না এখনো। যা ফাঁকে যা, ফাঁকে যা, আমার ঘরে যেতে দে।
আগে আপনার কইয়া যাইতে হবে আপনি কই গেছিলেন।
আবার কয় যাইতে হবে? তোর কইছি না কয় যাবো? তোর কয়বার কইছি? আবার কথা, আবার জিগে, বারবার জিগে। তোরে কইছি না তুই আমারে জিগাবি না, তুই এত জিজ্ঞেস কি আমারে?
আমার মারেন না,
হ্যাঁ, আবার জিজ্ঞেস। মারবো না মানে তুই বারবার জিজ্ঞেবি কি লাগে?
আর মারেন না,
হ্যাঁ, এত জিজ্ঞেস কইতে গেছে?
আর মারেন না আমারে।
হ্যাঁ, আবার জিজ্ঞেস, আবার কাঁদিস। তোরে কইছি না আমার মারবি না? বেয়াদব কোদিকার গা। হ্যাঁ, আর একটা কথা বললে চামড়া উঠা ফেলাবো, বেয়াদব কোদিকার। আর কোনোদিন জিজ্ঞেস, আমি তোর স্বামী না আজ থেকে। তুই আমার আর জিজ্ঞাবি না, কোনোদিন জিজ্ঞাবি না। এরপরে জিগালে ঝাড়ু দিয়ে একেবারে গোড়া ধরে আগা দিয়ে দেবো।
আল্লাহ, আমি কি অপরাধ করছি আল্লাহ? আমি তোকে শুধু আর একটু ভালোই বাসছিলাম, এই ভালোবাসার অপরাধে তুমি আমার এই শাস্তি দিতেছো আল্লাহ। আমি আর পারি না আল্লাহ, আমি আর পারি না। কই যাইতাছেন আপনি?
তুই আমার জিজ্ঞেস কি লাগে? তোর না করছি না তুই আমার জিজ্ঞাবি না? হ্যাঁ, তুই জিজ্ঞেস কি লাগে কথাটা বল।
আপনি তো আমার এতক্ষণ মারলেনই, তাও কি আপনার মনে স্বাদ মিটে নাই? এখন আপনি কই যাইতেছেন এটা কি আমি জানতে চাইতে পারি না?
মনের স্বাদ মিটছে, তোকে আবার মার দিতে হবে, তাছাড়া তো আমার স্বাদ মিটবে না। তুই আমার জিজ্ঞেস কি লাগে? আর জিজ্ঞাবি?
স্যার,
ছেড়বো, তোরে শেষ করে দেবো। তুই মরলে আমার আপদ হইব।
স্যার কইতাছে আমার অনেক ব্যথা লাগতাছে।
ব্যথা লাগতাছে? জিজ্ঞাসার সময় তো ব্যথা লাগে না, এত ব্যথা কইতে লাগে এখন? হ্যাঁ, ব্যথা কিসের এখানে?
আমি আপনাকে জিগামই, আপনি আমার যতই মারেন আর যতই যাই করেন আমি আপনাকে জিগামই।
তুই জিগাবি কে? তোরে জিগাইতে না করছি না আমি, তুই আর জিগাবি না আমারে। জল জিজ্ঞাসা এরপরে, এরপরে বাসা এসে তোকে শেষ করে ফেলবো একবার।
সারেন কইতাছি আমার।
ধাক্কা দেন, ধাক্কা দেন।
আবার কয় ছাড়েন? হ্যাঁ, যা এখান থেকে যা, তুই জিগাবি না। আবার জিগাবি, আবার লাখে কান্দা, সব শেষ করে দেবো একবারে।
যান যান, আপনার মনে সাথ মিলে আপনি অত্যাচার করেন, যান।
হ্যালো, হ্যাঁ কি করো তুমি? না বাসায় বসে আছি। কে?
মিমন,
দরজা খুলেছে, ভিতরে আসো।
পুলিশ
তো সকালবেলা তুমি
চলো আইসি তোমার কাছে, তোমাকে ছাড়া তো আর ভালো লাগে না, এই কারণে তোমার কাছে আইসি।
তো আসছো, ভালো কথা, বসো।
হ্যাঁ,
আমার বিশ হাজার টাকা লাগবে, দিতে পারবে?
বিশ হাজার টাকা এই মুহূর্তে তো টাকা কাছের কোলে নাই।
কেন, তোমার কাছে অনেক টাকা থাকে তো এখন টাকা নাই কেন?
টাকা সবসময় কি থাকে?
এত কিছু বুঝি না, আমার বিশ হাজার টাকা লাগবে তাই জানি।
একটু ধৈর্য ধরো, কয়েকদিন পরে লাও টাকাটা।
না, আমার লাগবে আজকে। পারবে কি পারবে না, হবা না বলবে।
আজকে এই মুহূর্তে টাকা দেওয়া সম্ভব না।
আমি এত কিছু বুঝি না, আমার বিশ হাজার টাকা লাগবে, আমি কিভাবে দিব সেটা তুমি জানো।
বিশ হাজার টাকা দেবো তোমাকে আমি বলছি তো, কিন্তু একটু ধৈর্য ধরো, সময় দাও।
না, ধৈর্য দিতে পারবো না, বের হয়ে যাও।
হুম, তুমি টাকার লাগে আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি টাকা লেগে ভালোবাসি তোমাকে।
হ্যাঁ, এই একটা কোয়ার কথা বললে।
হ্যাঁ, বের হয়ে যাও।
হ্যাঁ,
আমি টাকা ছাড়া কাউকে ভালোবাসি না, বের হয়ে যাও। বাবু আইসো তুমি? আসো রুমে আইসো। বাবু আইসো।
আমি যারে ভালোবাসি সে আমারে ভালোবাসে না, আর আমি যারে বাসি না সে আমারে ভালোবাসে। এর চেয়ে আমার বউটাই ভালো ছিল। এই খাচ্চনের কাছে আসে টাকা পয়সা সব শেষ করলাম। যাই বাসায় যাই, বউয়ের কাছে যাই, দেখি বউ কি করে। যাই বাসায় যাই, আচ্ছা বউই ভালো, দেখি বউ কি করে বাসায়। বউয়ের কাছে যাই, যা করার করবে।
আল্লাহ, আমি কি অপরাধ করছি? আমি তো হ্যাঁ একটু ভালোই বাসছিলাম, এই ভালোবাসার অপরাধ দেখে আজকে আমার এই পাপের ফল ভোগ করতেছি আমি।
বোমা কান্দো কেন?
বাবা আপনি আইছেন, আপনার কাছে আর আমি কি কমু?
আসলাম।
আপনার ছেলে আমার যেভাবে অত্যাচার করতেছে, বাবা আপনার ছেলেরা তো আপনি চিনেনি। আমার আজকেও যেই মারাটা মারছে বাবা, আমি আর সহ্য করতে পারতেছি না। আমি আমার বাবার বাড়ি চলে যাবো, আমি আর এখানে থাকতে পারবো না, আমার পক্ষে থাকা সম্ভব না।
শোনো বোমা, শোনো শোনো, তুমি কান্দো না বাবা, তুমি কান্দো না। আমি শোনো, আমরা তো তোমাকে অনেক আশা করে আনছি আমার বাড়িতে। আমি তো ছেলেকে দেখো গালি করতে করতে কম করি না, মারধরও করি বয়সে। যাই হোক, আমি ছেলে আসুক, ছেলেকে বুঝাবো। আর শোনো, আমরা অনেক আশা করে তোমাকে আনছি, অনেক আদর করে তোমাকে রাখি। আমি কি করা যাবো কও? ছেলে তো অনেক পাজি খারাপ, আমরা তো শাসন করতে কম করি না। আল্লাহর রহমতে শোনো, তুমি আল্লাহ আল্লাহ করো, ধৈর্য ধরো, ধৈর্য ধরে ধৈর্যের ফল পাইবে, আল্লাহ তোমাকে ধৈর্যের ফল দিব, বুঝছো? কান্দো না মা, তুমি আর কান্দো না। আসুক এবার, আসুক, আসলে আমাকে বুঝা দেখি, যদি কিছু নাই করতে পারে তারপরে ব্যবস্থা আমরা নিতে পারবো। কান্দো না মা, তুমি কান্দো না, আসুক এবারও ঘরে ফিরে আসুক।
বাবা এই বাড়িতে শুধু রইছি আপনার মুখের দিকে তাকায়া।
আমি বুঝি মা, আমি বুঝি, আমি সবই বুঝি, তুমি আমার দিকে তাকায় আসো, কি করবো কও? এখন যাই হোক মা, তুমি আর কান্দো না। ও আসলে গেলে এবার দেখি ও কি কিছু এর কোনো একটা সমাধান করতে পারে কিনা, তারপরে এর ব্যবস্থা নেওয়া যাবো।
বাবা।
নাই মনে আসছস বোমা, এই মনে আসছে বুঝছো?
হ্যাঁ বাবা। বাবা আমি সব শুনছি।
শুনছো তো শুনছস, ভালো মন্দ সবই তো জানোস।
হ্যাঁ বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও।
দেখ বৌমাটা কত কষ্ট করে এখানে আছে, তোর জন্যই পইরা আছে।
ঠিক আছে বাবা, আমি শুনছি সব, আমার ভুল হয়ে গেছে,
বৌমা যেহেতু ও আসছে বুঝছো, তুমি ওরে সবকিছু বুঝায় গুজায় নিও বুঝছো। ওকে মানুষ করার দায়িত্ব তোমার, আমি তো মানুষ করতে পারিনি, এখন থেকে তুমি ওকে মানুষ করে নিও, ওকে বুঝে সুঝে নিও, ভুল টুল অলরেডি দেখে রোকে। আমি আসি, তোমরা দুজন একটু কথা বলো।
তুমি আমারে ক্ষমা করে দিও। আমি অনেক নেশাপানি করছি, আর কিছু করবো না। আমি অনেক টাকা পয়সা নষ্ট করছি। হ্যাঁ হ্যাঁ, বহুত টাকা পয়সা নষ্ট করছি, আমি আর কোনোদিন নষ্ট করতে যাবো না, আমি ভালো হয়ে গেছি।
কি কইতাছেন আপনি? হাসা কইতাছেন?
তুমি আমার তুমি আমারে ক্ষমা করে দিও। যাও বাসায় যাও।